হ্যালো ভিউয়ার্স, সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা শিং মাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মাছগুলো হচ্ছে ১ কেজিতে ৫০০ পিস পোনা ধরে। এরকম সাইজের শিং মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আপনারা পুকুরে দিতে পারেন আপনাদের, কিংবা বায়ো ফ্লকে চাষ করতে পারেন। আপনারা এই মাছগুলো খুব ভালো বৃদ্ধি পাবে। সাইজগুলো এক সাইজ, হাতের ২.৫ কর থেকে ৩ কর পর্যন্ত সাইজ। এরকম মাছ আপনারা নিয়ে আপনাদের জলাশয়ে চাষ করতে পারেন। মাছগুলো দেখতেই পাচ্ছেন। আমাদের এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব। আপনারা আমাদেরকে কল দিতে পারেন এবং এই কল করে অর্ডার করতে পারেন, এবং কি আপনারা চাইলে আমাদের মাধ্যম থেকে এসে নিয়ে যেতে পারেন আমাদের পুকুর থেকে। আমাদের মাছগুলো ৫০০ কেজিতে পোনা। আর এসব মাছ আপনারা পুকুরে চাষ করার জন্য মিশ্র মাছের সাথে কাপ জাতীয় রুই, মিরকে, সিলভার, বিকেট এরকম কাপ জাতীয় মাছের সাথে চাষ দিতে পারেন। ৪০০ থেকে ৫০০ পিস ১% পোনা দিতে পারেন। আর যদি এককভাবে চাষ দেন তারপরেও রুই মৃগেল দিতে হবে, কেননা না হলে এই মাছগুলোকে ভাইরাস ধরার সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই আপনারা কাপ জাতীয় মাছের সাথে চাষ করলে মাছগুলো লাভজনক হবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকল মাছ চাষি ভাইদেরকে দেখা।